দুঃখজনক হলেও সত্য যে বিগত কয়েক বছর যাবৎ দাওয়াত ও তাবলীগের তৎকালীন বিশ্ব মার্কাজ দিল্লির নিজামুদ্দিনের জনাব মাওলানা সাদ সাহেব নিজেকে স্বঘোষিত আমির ঘোষণা দিয়ে পরবর্তীতে দাওয়াত ও তাবলীগের শীর্ষস্থানীয় মুরব্বীগণ, দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম নিজের উস্তাদগণের এমনকি পিতার উস্তাদগণের বিরুদ্ধাচরণ করে পবিত্র কোরআন ও সুন্নাহর বিরোধী মন গড়া অপব্যাখ্যা দিয়ে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণের শানে মিথ্যা বেয়াদবিমূলক বয়ান ও বক্তব্য প্রদান করেই যাচ্ছেন। এ বিষয়ে দারুল উলুম দেওবন্দ সহ সমগ্র বিশ্বের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখগণ মাওলানা সাদ সাহেবকে তার বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান থেকে সরিয়ে আনার জন্য বারংবার আপ্রাণ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছেন। তিনি দারুল উলুম দেওবন্দের ফতোয়াকে উপেক্ষা করে কোনো ভিনদেশি ষড়যন্ত্রকে বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছেন। এ পরিস্থিতিতে তাকে বাংলাদেশে আসার সুযোগ দেয়া যেমন বিপজ্জনক, তেমনি তার অন্ধ অনুসারী ও ভক্ত সাদপন্থীদের কাকরাইল মসজিদ ও টঙ্গী ইজতেমা ময়দানের জন্য সুযোগ দেওয়া কোনোভাবেই নিরাপদ নয়। কারণ 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গী ইজতেমা ময়দানে তাবলীগের জুরের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী দাওয়াত ও তাবলীগের সাথী ও মাদ্রাসার নিরীহ ছাত্র ও শিক্ষক ও ছাত্রদের ওপর হত্যার উদ্দেশ্যে সাদপন্থীরা নৃশংস হামলা চালিয়েছে এবং দুইজন তাবলীগের সাথী তাদের হামলায় মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, শত শত ছাত্র শিক্ষক সাথী মাথা, হাত, পায়ে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ও ঘরে কাতরাচ্ছে। অন্যদিকে সাদপন্থী হামলাকারীরা নিজেদের অপরাধ ঢাকার জন্য আক্রান্তদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে যাচ্ছে। তারাই আবার নিজেদের স্বরূপ উন্মোচনের ভয়ে গত 6 নভেম্বর 2024 জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নির্লজ্জ মিথ্যাচারের মাধ্যমে পূর্বে তাদের কৃত সকল অপকর্মেও দায়ভার উলামাপন্থী সাথীদের উপর চাপানোর অপচেষ্টা চালিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এবং পাকিস্তানের শাইখুল ইসলাম হযরত মাওলানা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের আজকালের বক্তব্য শুনলেই বোঝা যায় সাদপন্থীদের মিথ্যাচারের পরিধি কত জঘন্য। উক্ত সাংবাদিক সম্মেলনে তাদেরও বক্তব্যে বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত এই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে মর্মে যে বক্তব্য প্রচার করেছে, তাতে যদি তারা অটল থাকে, তাহলে উপরোক্ত হজরতগণের আজকালের বক্তব্য ও অবস্থান লক্ষ্য করলেই প্রমাণিত হবে যে সাদপন্থীদের বক্তব্য ও অবস্থান ভ্রান্ত। কারণ উক্ত দুই হজরতই দারুল উলুম দেওবন্দের ফতোয়ার উপর অটল অবিচল রয়েছেন। সাদপন্থীদের কথায় মূল ধারা বলতে পৃথিবীতে কোনো ধারা নেই। তাবলীগের এই মেহনতের কাজ ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি শুরু করেছেন। এখনো হক্কানি ওলামায়ে কেরামগণই এই মকবুল কাজের আঞ্জাম দিয়ে যাচ্ছেন। তারাই দাওয়াত ও তাবলীগের মূল ধারা, এর বাইরে কোনো ধারা নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো বৈষম্যের স্থান নেই, কারণ বৈষম্য শব্দের অর্থ হলো সব অধিকার থেকে বঞ্চিত হওয়া। যারা দ্বীনের কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণের বিদ্বেষী, তাদের তো দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো অংশ থাকার কোনো সুযোগ নেই। এক কথায় উলামা বিদ্বেষী, টঙ্গীতে মানুষ হত্যাকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাদপন্থীদের কাকরাইল ও টঙ্গীতে কোনো অধিকার নেই, থাকার কোনো প্রশ্নই নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতের কোনো পক্ষ নেই, বরং একটাই পক্ষ, তা হলো হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির কর্মপদ্ধতি অনুসরণকারী উলামায়ে হক্কানির পক্ষ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা দুর্নীতিবাজদের তেল মর্দন করে মদদ দিয়েছে, ভোটারবিহীন নির্বাচনে ফ্যাসিস্ট হাসিনা দলীয় কর্মী হিসাবে মাঠে ময়দানে কাজ করেছে। আজকে প্রায় 60-এর অধিক আলেম ওলামা সহ 2000-এর অধিক শহীদানের রক্তের বিনিময়ে অর্জিত রক্তের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশ আমাদের আস্থার প্রতীক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কগণের আশেপাশে ওই সাদপন্থীদের ভিড় দেখা যাচ্ছে।